আসসালামু আলাইকুম। ঈদ চলে গেল, আবার সামনে ঈদ আছে, তো অনেক কিছুতেই ধার দেওয়া লাগে। তা আমি আজকে ভাবলাম যে শিলটা কুটাই নেই। অনেকেই বলে পাটা, আবার অনেকেই বলে শিল। এক অঞ্চলের ভাষা এক এক রকম। তো শিল পাটা কুটানোওয়ালা চলে যাচ্ছিল, তা আমি ডাক দিলাম। ডাক দিয়ে বললাম যে আমার এটা কুটাই দিতে হবে। তো সে বলল যে আচ্ছা ঠিক আছে, আমি কুটাই দিচ্ছি। তা কুটানোর সময় আমি তাকে অনেক কিছু জিজ্ঞাসা করলাম, বাড়ি কোথায়, আপনার ছেলে মেয়ে কয়টা, অনেক কিছু জিজ্ঞেস করলাম, খাইছে নাকি, কত অনেক কিছু জিজ্ঞাসা করেছি। তা উনি ভালোভাবে কথা বললো, বেশ ভালোই মিশুক আছে উনি। তো উনি শুরু করে দিয়েছে কাজ। কাজ করতে মনে হয় বেশিক্ষণ লাগবে না, যেভাবে হাত চলছে বোঝাই যাচ্ছে। মনোযোগ দিয়ে কাজ করছে, কোনো দেখেই তাকাচ্ছে না। আমি কিন্তু ভিডিও ধরেই আছি। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে খাল বাজার, শালগার মধ্যে,
হ্যাঁ,
শালগার মতো খাল বাজার।
কোন দিকে সে?
এই তো
আজ কয়টা বাড়ি এরম কুটাইছেন?
কাজ বেশি করা যায় না, এ ঝালিও কাম তো, এ রোদ উঠলে মনে করেন যে
নাকে ধরে না?
হুম মাথা জ্বলিয়ে যায়।
তার সাথে কিছু গল্প করলাম। গল্প করার পরে উনি বলছিল যে এই কাজ বেশি করা যায় না, হাত জ্বলে, নাকে ধরে, অনেক কিছুই হয়, কারণ অনেক মশলায় বাটা হয়, সেই জন্য এই কাজটা হয়।
চার পাঁচটা কাজ করে আমি বসেছিলাম এত।
আমি তার সাথে আরো গল্প করলাম। তা হাজিরা হবেন আপনার?
কি করবো, এর মধ্যে কাম করা যাচ্ছে না।
প্রতিদিন বেরোন?
হ্যাঁ
সে আমার ইশারা দেখে দেখালো যে হ্যাঁ, কারণ ওটা তো আর হাতে লাগবে, আমি যদি বেশি কথা বলি, সেই জন্য বেশি কথাও বলতে পারছি না তার সাথে।
এক এক গ্রামে এক একজন বেরোন, তাই তো?
যাই হোক, গল্প করতে করতে অর্ধেক হয়ে গেছে, আরো অর্ধেক শুরু করছে। উনি ভাগ করে নিয়েছে, অর্ধেক করলো আগে প্রথমে, তারপর আবার এই সাইড থেকে শুরু করলো। জিজ্ঞাসা করছিলাম যে হাতে বাড়ি লাগে নাকি?
কম লাগে।
আগে বেশি লাগে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে।
ছেলে নাই?
না,
আলহামদুলিল্লাহ, ভালোই তো। বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ বিয়ে থা হয়ে গেছে।
জামাইরাও কি তাই করে নাকি?
না, বড় জামাই ডুবাই রয়েছে
জামাইরা কি করে? ওরে বাবা, তাহলে তো ভালোই তো।
আর ছোটটা আপনার ওই মাছ ধরে টলার,
ও, ট্রলারে মাছ ধরে কোন কোন জায়গায়?
এটা আপনার ওই বাহির মারি চরে, চেনেন, দৌলতপুরের ভিতরে।
ও, তারপর আমি ওনাকে জিজ্ঞেস করলাম কত বছর ধরে করছেন এই কাজ? কত বছর ধরে করছেন এই কাজ?
হুম
কত বছর ধরে করছেন?
কাজ শেখা তিরিশ বছর হয়ে গেল।
তিরিশ বছর।
হুম
এটা করে সংসার চলে না? পাশাপাশি আর কিছু করেন?
সময় করে করি।
<laughs> যাই হোক, তিনি অল্প সময়ের মধ্যে অনেক কাজ করে ফেললো, তাই ভালোই লাগলো। কাজ দেখতে আমার খুব ভালো লাগছিল, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ওনার সাথে গল্প করছিলাম। সৎ পথে যদি ইনকাম করা যায় সব কাজই ভালো। সৎ পথে যদি এক টাকা ইনকাম করা যায় সেটাও হচ্ছে হাজার টাকার মতো মনে হয়। তাই ওনার কাজকে আমি ছোট মনে করিনি, তাই জন্য ওনার সাথে অনেকক্ষণ গল্প করলাম, যতক্ষণ উনি আমার এই কাজটা করে দিচ্ছিল ততক্ষণ। ওকে আছে যে ওনাদেরকে সাথে কথা বলে না, তুই মুখের কথা বলে, অনেক কিছুই করে, কিন্তু আমাদের এই কাজটা করা উচিত না। ন্যায্য মজুরিটা দেয় না, কাজ করেন তারপরে দিচ্ছি এরকম বলে যে কাজ করা হয়ে যায় তারপরে আর সেটা দেখে না। এই কাজটা আমরা কখনোই করব না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন।